নমস্কার, আমি স্নেহা চট্টরাজ, আবারও একটা নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে প্রত্যেকবারের মতো যেটা বলি সেটাই বলছি আজকেও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনি ভিডিওতে কমেন্ট করুন, আমি কমেন্ট পড়ব, আপনাদের অভিজ্ঞতা জানাবেন আমাকে। তো শুরু করছি আজকের বিষয়বস্তু নিয়ে। আমরা কি চোখ থাকতে অন্ধ? বালক ব্রহ্মচারী মহারাজের বাণী অনুসারে আমি এই পাঠ পর্বটা করছি। আমাদের সবারই চোখ আছে। এই চোখ দিয়ে আমরা দেখি পৃথিবী, মানুষ, প্রকৃতি, রং, আলো, অন্ধকার সব কিছু। কিন্তু এখন প্রশ্ন হলো, আমরা কি সত্যি দেখতে শিখেছি? বালক ব্রহ্মচারী মহারাজ বলতেন, চোখ দিয়ে দেখা আর হৃদয় দিয়ে দেখা এক নয়। আমরা চোখ চোখ আমরা চোখে শুধু রূপটা দেখি, বাহিরটা দেখি, জগৎ দেখি, কিন্তু জগতের অভ্যন্তরে যে সত্য আছে, যেমন আমরা দেখি ফুল ফুটছে, কিন্তু বুঝতে পারি না কে ফুটাচ্ছে। আমরা দেখি আলো জ্বলছে, কিন্তু ভুলে যাই যে আলোর উৎস কোথায়। এই না হলে অন্ধ। মহারাজ বলতেন, চোখ দিয়ে যেটা দেখা যায় সেটা মায়া, আর যে চোখে ভগবান দেখা যায় সেটাই সত্যের দৃষ্টি। আজকের মানুষ চোখে সব কিছু দেখে, কিন্তু মনের চোখ তাদের অন্ধ। চোখে ভগবানের রূপ দেখা যায় না, কারণ মন ভরে গেছে লোভ, অহংকার আর ইচ্ছায়। চোখ দিয়ে যেমন দেখা যায় বাহির, তেমনি হৃদয় দিয়ে দেখা যায় অন্তর। কিন্তু আমাদের হৃদয় আজ ক্লান্ত, অস্থির, অন্ধকারের ঢাকা। একটা উদাহরণ দিই। যেমন এক ব্যক্তি সূর্যের আলোয় দাঁড়িয়ে থেকেও বলে আমার চারপাশে আলো নেই, তেমনি আমরা ঈশ্বরের আলোয় ঘেরা থেকেও বলি ভগবান কোথায়? আসলে ভগবানকে দেখার দৃষ্টি আমাদের নেই। বালক ব্রহ্মচারী মহারাজ বলতেন, অন্ধ সে নয় যার চোখ নেই, অন্ধ সে যার হৃদয় অন্ধ। যে ভগবানকে দেখতে চায় তাকে চোখ নয়, হৃদয় খুলতে হয়। নাম জপেই সেই চাবি যা অন্তরের দরজা খুলে দেয়। যখন মন ভগবানের নামে স্থির হয়, তখনই অন্তরের দৃষ্টি জেগে ওঠে, তখনই মানুষ সত্যিকারের অর্থে দেখতে শেখে। এটাই সত্য, এটাই সবাইকে মেনে নিতে হবে, মেনে নিতে শিখতে হবে। তুমি যদি মেনে নিতে না পারো সেটা তোমার দোষ। আমরা আজ কি দেখি জানো? আমরা আজ মানুষকে দেখি, কিন্তু মনুষ্যত্বকে দেখতে পাই না।
আমরা দেখি মন্দিরে মন্দিরকে, কিন্তু আমরা দেখতে পাই না ঈশ্বরকে। আমরা দেখি সবসময় ধর্মকে, কিন্তু ভক্তিকে, সে ভক্তি আমাদের কোনো বালাই নেই। এই দেখাই আজকের সমাজের অন্ধত্ব। বালক ব্রহ্মচারী মহারাজ বলেছেন, চোখ দিয়ে দেখা দৃষ্টি নয়, ভক্তি দিয়ে দেখাই আসল দৃষ্টি। যে ভক্তি হৃদয়ে আছে আর কাছে, তার কাছে প্রতিটি মানুষই ভগবানের সব। যে নিজের ভিতরে ঈশ্বরকে খুঁজে পেয়েছে সে আর কখনো একা নয়। চোখ থাকলেও সে সত্যের দৃষ্টিতে জেগে থাকে। একজন মানুষ গরিবকে দেখে, কিন্তু তার ভেতরে ঈশ্বরকে দেখতে পারে না। এটাই তো অন্ধত্ব। একজন মা তার সন্তানের মুখে ভগবানের রূপ দেখে, এটাই দর্শন। দেখা মানে শুধু দেখা নয়, অনুভব করা, উপলব্ধি করা। যে চোখে অনুভব আছে সেই চোখেই সত্যিকারের জাগ্রত দৃষ্টি। বালক ব্রহ্মচারী মহারাজের আরেকটি বাণী, যে চোখ নাম জপে ভিজে সেই চোখেই ভগবানের প্রকাশ পান। তুমি যদি প্রতিদিন নাম নাও, মন দিয়ে ভগবানের দিকে যদি তাকাও, তবে একদিন দেখবে তোমার ভেতরেই আলো জ্বলে উঠছে। সেই আলোই ঈশ্বরের আলো, সেটাই সত্যের দীপ। আজ মানুষ বলছে আমি ঈশ্বরকে দেখতে পাই না, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি ভগবানের মতো দেখতে চাও না জগতের মতো দেখতে চাও? যদি হৃদয়ে অহংকার আর বিষে ভর্তি থাকে তাহলে তুমি দেখবে কি করে? যদি মন শান্ত না হয় তাহলে ভগবানের রূপ কিভাবে তুমি প্রকাশ পাবে? যেমন ঘোলা জলে মুখ দেখা যায় না, তেমনি অশান্ত মনে ঈশ্বরের দর্শন পাবে না। তাই মহারাজ উপদেশ দিয়েছেন, মন শান্ত করো, ভক্তি জাগাও, নাম জপ করো, তাহলেই দৃষ্টি ফিরে আসবে। ভক্তি আসল আলো, নাম জপেই আসল চক্ষু। যে নাম জপে জীবনের পথ চলে আর চোখে অন্ধকার থাকে না। তাই নাম জপে মন দাও, এই তোমাদের কাছে ভগবান চেয়েছেন। চোখ থাকলেই সবসময় দেখা যায় না, দেখা যায় যখন হৃদয় খোলে, যখন মন ভক্তিতে ভরে ওঠে। ভগবানকে দেখার চোখ বাহিরে নয়, ভেতরে। যে অন্তরের আলো আছে তার দৃষ্টি আলোকিত আর জীবন আশীর্বাদ পূর্ণ।
তাই প্রার্থনা করি, ভগবান আমাদের এমন চোখ দিন যে চোখে শুধু জগৎ নয়, জগতের প্রভুকে দেখা যায়, যে চোখে শুধুমাত্র মানুষ নয়, মানুষের অন্তরের ঈশ্বরকে দেখা যায়। চোখে নয়, ভক্তিতে দেখো, তাহলে তুমি কখনো অন্ধ হবে না। নমস্কার, আজ এ পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই নিয়ে আসবো।